নেপাল হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি ছোট্ট সুন্দর দেশ, যে দেশে খোলামেলা পর্যটনের জন্য সুন্দর রোমাঞ্চকময় জায়গারে ভরপুর। কিন্তু এদেশে সুন্দর পর্যটনের জায়গারে ভরপুর হলেও এদেশের বিমানযাত্রা খুব ভয়ঙ্কর। নেপালের পোখরা শহরের আকাশে yeti airlines এর পাইলট অঞ্জু তার ক্যারিয়ারের সেই শেষ প্লেন ওড়াতে যাচ্ছিল, যার পর তাকে অফিসিয়ালি ক্যাপ্টেন বানানোর কথা ছিল। অঞ্জু তার বিমান ল্যান্ড করার জন্য বিমানবন্দরের একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু তারপর অঞ্জু এমন কিছু করার চেষ্টা করে যে সে এর আগে কখনো করেনি। ককপিটে তার সাথে ইনস্ট্রাক্টরও উপস্থিত ছিল। সে অঞ্জুর উপর নজর রাখার পাশাপাশি তাকে গাইডও করে যাচ্ছিল। বিমানে সবকিছুই ঠিকঠাক ছিল। বিমান ধীরে ধীরে পোখরা বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর ককপিটে এক ওয়ার্নিং অ্যালার্ম বেজে ওঠে আর সাথে সাথেই বিমান ইঞ্জিন পাওয়ার হারিয়ে ফেলে। শুধু তাই নয়, ইঞ্জিন সমস্ত কন্ট্রোল রেসপন্স করা বন্ধ করে। প্লেন দ্রুত গতিতে নিচের দিকে নামতে শুরু করে আর তখন বিমানবন্দরের রানওয়ে মাত্র বিমান থেকে এক মিনিটের দূরে অবস্থিত। সেই সময় বিমানের অ্যালটিটিউড পাঁচশো ফুটের চাইতেও কম হয়ে যায়। অঞ্জু বিমানের ইঞ্জিন থ্রাস্ট বাড়ানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বিমান পাওয়ার প্রডিউস করায় ব্যর্থ হয়। অঞ্জু বিমানের পাওয়ার লিভার পুশ করে ফুল পাওয়ারে নিয়ে যায়, কিন্তু তারপরও বিমানের কোনো পরিবর্তন দেখা যায় না। পরিস্থিতি হাতের বাইরে যাওয়া দেখে সিনিয়র captain kamal kc বিমানের কন্ট্রোল তার নিজের হাতে তুলে নেয়, কিন্তু সে কিছু করার আগেই বিমান বাম দিকে হেলে যেতে শুরু করে। তো বন্ধুরা, yeti airlines এর flight six nine one কি নিরাপদে ল্যান্ড করতে পেরেছিল, অথবা বিমানে যাত্রা করা বাহাত্তর জন যাত্রীর কি হয়েছিল, এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আমার সাথে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। পনেরো জানুয়ারি দু হাজার তেইশ কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরের আশপাশে আবহাওয়া পরিষ্কার, তাই আজ একটি সুন্দর দিন। বিমানের ফার্স্ট অফিসার অঞ্জু খাতিওয়াড়ার জন্য আজ একটি স্পেশাল দিন, কেননা আজকের দিন সফলভাবে ল্যান্ড করার পর তাকে অফিসিয়ালি ফার্স্ট অফিসার থেকে ক্যাপ্টেনের পদে উন্নতি করা হবে, যেটা তার একটা স্বপ্ন ছিল। আসলে অঞ্জু শিক্ষাগত যোগ্যতায় একজন নার্স ছিল, কিন্তু তার হাজবেন্ড দীপক পকরেল এক বিমান দুর্ঘটনায় মারা যাবার পর সে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কেরিয়ার বানানোর জন্য চেষ্টা শুরু করে। তাই সে হাজবেন্ড দীপক পখরেলের মৃত্যুর চার বছর পর পাইলট ট্রেনিংয়ের জন্য আমেরিকা চলে যায় আর তারপর দু হাজার দশ সালে নেপালে ফিরে এসে yeti airlines এ কর্মজীবন শুরু করে, যেখানে তার হাজবেন্ড বিমান চালাতো। anju khatiwada yeti airlines এ কর্মরত ছয়জন মহিলা পাইলটের একজন ছিলেন। তার ছ হাজার চারশো ঘন্টা বিমান উড়নের অভিজ্ঞতা ছিল।
আজ বিমানে তার সাথে সিনিয়র captain kamal kc উপস্থিত ছিল, যার বাইশ হাজার ঘন্টা বিমান উড়নের সফলপূর্বক অভিজ্ঞতা ছিল। captain kamal kc দু হাজার নয় সাল থেকেই yeti airlines এ কর্মরত। যখনই yeti airlines এর কোনো পাইলট প্রমোট হতে হয়, তখনই captain kamal kc তার পারফরমেন্স চেক করার জন্য সে বিমানে উপস্থিত থাকে। ঠিক এই কারণেই captain kamal kc আজ এই বিমানে উপস্থিত ছিল। আজ yeti airlines এর flight six nine one Kathmandu থেকে পোখরা যাওয়ার কথা ছিল। পোখরা নেপালের দ্বিতীয় গণ জনবসতিপূর্ণ শহর, তার সাথে পোখরা নেপালের সবচাইতে সুন্দর পর্যটন শহরও। এই শহর থেকেই হিমালয়ের মাউন্টেন রেঞ্জ শুরু হয়, যার পরিপ্রেক্ষিতে গোটা দুনিয়ার মানুষ এই শহরে উইন্টার সিজনে ঘুরতে আসে আর পর্যটকরা এখান থেকেই মাউন্টেন হাইকিং শুরু করে, যার জন্যই পোখরা নেপালের এক পর্যটন শহর হিসেবে গড়ে উঠেছে। এই বাড়তি পর্যটকদের সামাল দিতে নেপাল সরকার দু হাজার তেইশ সালের একই জানুয়ারি অর্থাৎ ফ্লাইট সিক্স নাইন উড়নের দুই সপ্তাহ আগে এক নতুন পোখরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট উদ্বোধন করে। আপনাদেরকে জানিয়ে রাখি, কাঠমান্ডু আর পোখরা শহরের মাঝের দূরত্ব মাত্র দেড়শো কিলোমিটার। এই নতুন পোখরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পুরনো ডোমেস্টিক এয়ারপোর্ট থেকে শুধু তিন কিলোমিটার দূরে এবং পূর্ব দিকে নির্মাণ করা হয়েছে। নতুন পোখরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দুটো রানওয়ে দিয়ে তৈরি, প্রথম রানওয়ে টুয়েলভ এবং দ্বিতীয় রানওয়ে থার্টি। কাঠমান্ডু থেকে আসা সকল প্লেন সাধারণত রানওয়ে থার্টিতে ল্যান্ড করতে পছন্দ করে, কারণ এটা একটি স্ট্রেট অ্যাপ্রোচ যেখানে বিমান না গড়িয়েই সোজাসুজি ল্যান্ড করা যায়। কিন্তু রানওয়ে টুয়েলভে ল্যান্ড করতে হলে বিমান পাহাড়ের ভিতর দিয়ে লো অ্যালটিটিউড মেনটেন করে সম্পূর্ণ চক্কর লাগিয়ে রানওয়েতে ল্যান্ড করতে হয়। আর এটা কোনো এটিসি দ্বারা তৈরি পাবলিশ ফ্লাইট রুট নয়, বরঞ্চ yeti airlines এর পাইলট এটা সে নিজে নিজেই তৈরি করে। আজকের এই উড়নে A T R seven two five hundred বিমান ব্যবহার করা হবে, যেটা টার্বো প্রোপেলার এয়ারলাইন বিমান। এই বিমান শুধুমাত্র শর্ট রুট ফ্লাইংয়ের জন্যই তৈরি করা হয়ে থাকে। এই বিমানটি ষোলো বছরের পুরনো একটি বিমান ছিল। বিমানটি দু হাজার ষোলো সালে yeti airlines এ কেনার আগে ভারতীয় কিংফিশার এয়ারলাইন্স চালিয়েছিল। তারপরও বিমানটি খুব ভালো অবস্থায় ছিল। বিমানটি কাঠমান্ডু থেকে পোখরা পর্যন্ত পৌঁছাতে ছাব্বিশ মিনিট সময় লাগত। আর ওই দিন ফার্স্ট অফিসার আঞ্জু আর ক্যাপ্টেন কমল এই রাস্তায় দুবার রাউন্ড ট্রিপ সম্পূর্ণ করার কথা ছিল। আজ যেহেতু অঞ্জুর চেক ট্রিপ, তাই সে ক্যাপ্টেনের আসনে বসা ছিল আর captain kamal kc রাইট সিটে বসা ছিল। সেই দিন তাদের প্রথম ট্রিপের বিমান ল্যান্ড করার জন্য এটিসি রানওয়ে থার্টি অ্যাসাইন করেছিল, আর সেখানে তারা কোনো অসুবিধা ছাড়াই বিমান ল্যান্ড করিয়েছিল। আর তার থার্টি মিনিট পর flight six nine ওয়ান আবারও নতুন পাইলট এবং প্যাসেঞ্জার নিয়ে পোখরা থেকে কাঠমান্ডু যাওয়ার জন্য তৈরি হয়। তাই flight six nine ওয়ান ছাব্বিশ মিনিটের ভিতরেই পোখরা থেকে টেক অফ করে কাঠমান্ডু পৌঁছে যায়।
আর এরপরই বিমানের দ্বিতীয় পর্যায়ের উড়ন, সেই উড়ন যে উড়ন নিয়ে আজকের কাহিনী। অঞ্জু তার একশো ঘন্টা ফ্লাইং টাইম সম্পূর্ণ করতে শুধু থার্টি মিনিট বাকি ছিল। এই উড়ন সম্পন্ন করার পরই তাকে ক্যাপ্টেন বানানোর কথা ছিল। আর এই থার্টি মিনিট পূর্ণ করার জন্য তাকে শুধু কাঠমান্ডু থেকে পোখরা পর্যন্ত বিমান নিয়ে নিরাপদে ল্যান্ড করতে হবে। বিমান টেক অফ করার কিছু সময় আগে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট অশন মেকার বিমানের ভিতরে একটি টিকটক ভিডিও বানিয়ে আপলোড করে। এই বিমানে যাত্রা করা আটষট্টি জন প্যাসেঞ্জারের মাঝে চারজন ইন্ডিয়ান টুরিস্টও ছিল, যারা এই বিমানে ফেসবুক লাইভ স্ট্রিম করে যাচ্ছিল। এই সময় দুই পাইলট বিমানে টেক অফ করার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছিল। বন্ধুরা, আসুন এবার বিমানের সেন্টার কনসোল দেখে আসি। সেন্টার কনসোলের বাম পাশে একটি লিভার রয়েছে, যেটা দিয়ে বিমানের স্পিড কন্ট্রোল, ইমার্জেন্সি ব্রেক এবং পার্কিং ব্রেক প্রয়োগ করা হয়। এর ঠিক ডান পাশেই পাওয়ার লিভার, আর একেবারে ডান পাশে এটা একটা ফ্ল্যাপ সুইচ। ফ্ল্যাপ সুইচ এবং পাওয়ার লিভারের ঠিক মাঝখানে এই দুটি লিভার হলো কন্ডিশন লিভার। এই কন্ডিশন লিভারের কাম কি তা জানতে এই বিমানের বাইরের দিকে যেতে হবে। আর এর আগেই আপনাদেরকে বলেছি যে আজকের বিমান একটি ডাবল টার্বো ফ্যান এয়ারপ্লেন। এর সামনে লাগানো দুটি টার্বো ফ্যান ইঞ্জিন বিমানে থ্রাস্ট প্রডিউস করে, কিন্তু এর মেকানিজম কি তা জানতে যদি বিমানের ইঞ্জিন ভালো করে লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন যে এটার উপর থেকে একটু কার্ভ এবং নিচের দিকে ফ্ল্যাট শেপ, যার জন্যই এর সামনে থেকে আসা বাতাস উপরে বেশি এবং নিচে কম দূরত্ব পার করতে হয়। ফলে দুই ধরনের প্রেশার ক্রিয়েট হয়, উপরে লো এবং নিচে হাই প্রেশার সৃষ্টি হয়। এই নিচের হাই প্রেশারের কারণেই বিমান উপরের দিকে উঠে যায়, কিন্তু বিমান সামনের দিকে এগিয়ে যেতে ইঞ্জিনের ব্লেড মুখ্য ভূমিকা পালন করে। বিমানের ইঞ্জিনে যে ব্লেড লাগানো হয় সেটা কোনো সাধারণ ব্লেড নয়, বরং ছোট আকারের এক একটা উইংসও বলা যেতে পারে। কারণ যে মেকানিজমে বিমান বাতাসে ভেসে থাকে ঠিক সেই মেকানিজমেই এই ব্লেডগুলো কাম করে, অর্থাৎ এই ব্লেডগুলো বাতাসের এগেনস্টে থ্রাস্ট প্রডিউস করে। কিন্তু অনেক সময় বিমানে অতিরিক্ত কোনো মোমেন্টামের প্রয়োজন হয় না, স্পেশালি ইঞ্জিন ফেল হওয়ার সময় যখন অনেক দূর গ্লাইড করে বিমান এগিয়ে যেতে হয় তখন এই কন্ডিশন লিভার ব্যবহার করা হয়। এমন অবস্থায় প্রোপেলার ব্লেড বাতাসের দিকে ঘোরানো হয়। এমন করার ফলে ইঞ্জিন ব্লেড এমন পজিশনে ঘুরে যায় যে সামনে থেকে আসা বাতাস ব্লেডে না লেগেই বেরিয়ে যায়। এই পরিস্থিতিতে বাতাস যেহেতু ব্লেডে না লেগেই বেরিয়ে যায়, তাই ইঞ্জিন কোনো থ্রাস্ট পাওয়ার উৎপন্ন করে না আর বিমান আগে পুশ করে না। যখন লিভার সামনের দিকে থাকে তখন প্রোপেলার ম্যাক্সিমাম থ্রাস্ট উৎপন্ন করে এবং যখন লিভার পিছনের দিকে থাকে তখন প্রোপেলার মিনিমাম থ্রাস্ট উৎপন্ন করে।
তো বন্ধুরা, এখন আসল ঘটনার দিকে আসি। Flight six nine one Kathmandu থেকে পোখরা তার দ্বিতীয় পর্যায়ের উড়নের জন্য প্রস্তুতি শুরু করে। সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার পর দশটা বত্রিশ মিনিটে flight six nine one Kathmandu থেকে পোখরার উদ্দেশ্যে টেক অফ করে। নেপালের সুন্দর পাহাড়ি এলাকার উপর দিয়ে বিমান যখন পোখরা এয়ারপোর্ট থেকে পনেরো মাইল দূরে অবস্থান করে, তখন দুই পাইলট এটিসিকে কন্ট্যাক্ট করে। এটিসি কন্ট্রোলার রানওয়ে থার্টিতে তাদেরকে ল্যান্ড করার পারমিশন দেয়। কিন্তু আজ যেহেতু ফার্স্ট অফিসার আঞ্জুর এক ফ্যামিলারাইজেশনের দিন, তাই captain kamal kc চায় যে অঞ্জু রানওয়ে টুয়েলভে ল্যান্ড করার বিষয়ে জেনে যাক। ফলে captain kamal kc এটিসিকে রিকোয়েস্ট করে রানওয়ে টুয়েলভ ঠিক করে, তাই এটিসি তাকে পারমিশনও দিয়ে দেয়। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে রানওয়ে টুয়েলভ সেই অ্যাপ্রোচ যেটা এখন পর্যন্ত নেপাল এভিয়েশন অথরিটির দ্বারাই অ্যাপ্রুভেল দেওয়া হয়নি। যাই হোক, রানওয়ে টুয়েলভ অ্যাপ্রোচ ফলো করে flight six nine one সকাল দশটা এক পঞ্চাশ মিনিটে অ্যালটিটিউড কমাতে কমাতে এগিয়ে যেতে শুরু করে। যখন বিমান এয়ারপোর্ট থেকে শুধু পাঁচ মাইল দূরে অবস্থান করে, তখন আজকের ক্যাপ্টেন অঞ্জু পাওয়ার লিভার কমিয়ে দিয়ে বিমান নিচের দিকে নিয়ে যেতে শুরু করে। যখনই বিমানের স্পিড একশো আশি নটে পৌঁছায়, তখন অঞ্জু বলে যে ফ্ল্যাপস ফিফটিন। এটা শুনতেই captain kamal kc আর একশো সত্তর নট স্পিডে গিয়ার ডাউন করে দেয়। এভাবে twelve approach cruise wind follow করে বিমানের নোজ ডাউন করে এগিয়ে যেতে শুরু করে। বিমানবন্দরের চারপাশের আবহাওয়া একেবারে পরিষ্কার। এটিসি বিমান দেখেই বুঝতে পেরেছিল। দশটা ছাপ্পান্ন মিনিটে বিমান যখন সাতশো একুশ ফুট উচ্চতায় উঠছিল, তখন পাইলট বিমানের অটো পাইলট মোড বন্ধ করে দেয়। এরপর যখন বিমানের স্পিড দেড়শো নটে আসে, তখন আঞ্জু বলে ফ্ল্যাপস থার্টি। ঠিক সেই সময় captain kamal kc ভিন্ন ভিন্ন তিন ধরনের ডিউটি করে যাচ্ছিল। সে পাইলট মনিটরিং এবং আঞ্জুকে ট্রেনিং ও গাইড করার পাশাপাশি এই নতুন অ্যাপ্রোচকেও বুঝে যাচ্ছিল। এর আগে এই অ্যাপ্রোচে মাত্র দুবারই বিমান ল্যান্ড করা হয়েছিল। অঞ্জু যখন ফ্ল্যাপস থার্টি বলে, তখন তার উত্তরে captain Kamal K C flaps thirty and descending বলে দেয়। কিন্তু সে ফ্ল্যাপস লিভার থার্টিতে সেট না করে ভুলবশত কন্ডিশন লিভার নিচের দিকে টেনে আনে। যেমন আমি আপনাদেরকে বলেছি যে যখনই কন্ডিশন লিভার নিচের দিকে টেনে আনা হয়, তখন ইঞ্জিনের প্রপেলার ফিদার পজিশনে এসে যায়, অর্থাৎ ইঞ্জিন থ্রাস্ট জেনারেট করা বন্ধ করে দেয়। captain kamal kc বুঝতেই পারছিল না যে সে ভুল লিভার টেনে এনেছে। এমন করার শুধু পাঁচ সেকেন্ডের ভিতরেই বিমানের মাস্টার কশন অ্যালার্ম বাজতে শুরু করে আর ইঞ্জিন থেকে আসা শব্দ পরিবর্তন হয়। বিমান বাতাসে একদম দাঁড়িয়ে যায়। তাড়াহুড়োয় আঞ্জু থ্রাস্ট লিভার বাড়িয়ে দেয়, কিন্তু তারপরও বিমানের অ্যালটিটিউড দ্রুত কমতে শুরু করে। এখন বিমান রানওয়ে থেকে শুধু এক মিনিটের দূরত্বে এবং গ্রাউন্ড থেকে পাঁচশো ফুট উপরে।
অঞ্জু আবারও পাওয়ার লিভার ঠেলে ম্যাক্সিমামে করে দেয়, কিন্তু তারপরেও কোনো পরিবর্তন হয় না। এই সময় ক্যাপ্টেন কামাল বিমানের কন্ট্রোল তার নিজের হাতে নেয়। তখনই তার চোখ ফ্ল্যাপস লিভারের উপরে পড়ে আর তারপর সে তাড়াতাড়ি এটাকে থার্টিতে সেট করে দেয়, কিন্তু তারপরও বিমানের অ্যালটিটিউড লাগাতার কমেই যাচ্ছিল। দুর্ভাগ্যবশত ককপিটের তাড়াহুড়ায় এবং প্রয়োজনের বেশি ওয়ার্কলোডের কারণে দুই পাইলটের চোখ কন্ডিশন লিভারেই যায় না। বিনা থ্রাস্টে চলা বিমান ফ্ল্যাপস থার্টিতে সেট করায় প্রবলেম কমার পরিবর্তে আরও বেড়ে যায়, কেননা এতে বিমানের ড্র্যাগ বেড়ে যায় এবং স্পিড কমে যেতে শুরু করে। তাই এর চার সেকেন্ড পরই বিমানের স্টিক ভাইব্রেট করতে শুরু করে আর বিমান স্টল কন্ডিশনে চলে যায়। এরপর বিমান একদিকে হেলে যেতে শুরু করে। এখন আর বিমান পাইলটের হাতের বাইরে চলে যায়। ঠিক দশটা সাতান্ন মিনিটে বিমান গান্ধকী নদীর পারে ক্র্যাশ হয়। Captain Kamal K C, first officer Anju Khatiwada, flight attendant Asin Magar এবং আটাত্তর জন প্যাসেঞ্জার সহ বাহাত্তর জন যাত্রী দুর্ঘটনাস্থলেই নিহত হয়। আর এই দুর্ঘটনায় নেপাল এভিয়েশন ইতিহাসে এক অমোচনীয় দাগ হয়ে রয়ে যায়।